ক্যান্সারে আক্রান্ত শিশুদের বাঁচাতে কাজ করছে একদল তরুণ-তরুণী। তাদের লক্ষ্য বাংলাদেশে শিশু মৃত্যুর হার শূন্যের কোঠায় নামিয়ে আনা। বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে আজ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন ক্যান্সার আক্রান্ত শিশুদের সাথে সময় কাটায় তারা।
মুখে এমন হাসি ও চঞ্চলতা দেখে বোঝার উপায় নাই যে এক দুরারোগ্য ব্যাধি বয়ে বেড়াচ্ছে এ শরীর। দুরন্ত এইসব শিশুদের মস্তিষ্ক, যকৃত, অস্থি ও রক্তে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার। এটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতালের পেডিয়াট্রিক হেমাটোলজি অ্যান্ড অনকোলজি বিভাগ। এখানে চিকিৎসা নিচ্ছে প্রায় চল্লিশ জন শিশু কিশোর। ক্যান্সারে আক্রান্ত শিশু মৃত্যুর হার শূন্যের কোঠায় নামিয়ে আনার লক্ষ্যে কাজ করছে একটি সংগঠন for a bit of smile. বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে আজ সংগঠনটির কর্মীরা কিছু উপহার নিয়ে হাজির হয় ক্যান্সার আক্রান্ত শিশুদের কাছে।
লোকজন দেখলেই খুশি হয়।
তাদের সাথে গল্প করে আনন্দময় কিছু সময় কাটান। এছাড়া বেশ কয়েকজন শিশু চিকিৎসার খরচও জোগাড় করেছে এই সংগঠনটি।
প্রত্যেকটা শিশুরই বাঁচার অধিকার আছে, সুন্দরভাবে সে বাঁচতে পারে এবং চাইল্ড ক্যান্সার অলমোস্ট কিউরেবল। আমরা যদি একটু সাহায্যের হাত বাড়াই, আমরা যদি আমাদের তথ্যগুলোকে শেয়ার করতে পারি, সচেতনতা বৃদ্ধি করতে পারি, তাহলে অবশ্যই সম্ভব বাচ্চাগুলোর মুখে হাসি ফোটানোর জন্য।
তরুণ তরুণীদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন চিকিৎসকরা। ক্যান্সার আক্রান্ত শিশুদের চিকিৎসার খরচ বহনে সরকারকে এগিয়ে আসারও আহ্বান জানান তারা।
বাচ্চার একটু রক্ত দেওয়া লাগবে, একজন ডোনার জোগাড় করে দেয়, তারপর ইভেন কোথায় পরীক্ষা করা লাগবে ওই জায়গাটা চিনিয়ে দেওয়া, এবং যারা যাদের সামর্থ্য আছে এমন লোক জোগাড় করে ওরা। সরকারি হাসপাতালে যারা চিকিৎসা পায় তারা যেন ওষুধ ঠিকমতো পায়, চিকিৎসার অন্যান্য ব্যয়ভার সরকার এবং জনগণের পাশাপাশি এগিয়ে আসা উচিত।
শুধু আর্থিকভাবেই নয়, অসুস্থ এই শিশুদের পরিবারগুলোকে মানসিকভাবে শক্তিশালী করার লক্ষ্যেও চেষ্টা চালাচ্ছে এই তরুণ তরুণীরা।
ওদের কিন্তু খেলাধুলার এখানে কোনো স্পেস নেই, তো আমরা চাচ্ছিলাম যে ওদেরকে আমরা খেলনা দিয়ে একটু যদি ওদের মনটাকে ভালো করা যায়।
ডাক্তাররা তো বলে যাচ্ছে, আমরা এসে বলতেছি হ্যাঁ, ওনাদের সাহসটা যোগাচ্ছি।
মরণব্যাধি ক্যান্সারের যন্ত্রণা ভুলে তারা যেন হাসতে পারে, মৃত্যুর পরাজয় ঘটিয়ে যেন বেঁচে উঠে এক একটি জীবন, এমন লক্ষ্যেই কাজ করছেন এই স্বেচ্ছাসেবী কর্মীরা। এই শিশুদের পাশে এসে দাঁড়াতে সচেতন মানুষদের আহ্বান জানিয়েছেন তারা। প্রিমা রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।